ব্যক্তির সাথে কখনো ফেরেশতা আসে না রহমতের ফেরেশতা থাকে না নাউযুবিল্লাহ মনে রাখবেন একজন মানুষের সাথে কমপক্ষে 20 জন ফেরেশতা থাকে আপনি দেখবেন রাস্তায় যখন চলাফেরা আপনি করছেন ওই সময় অ্যাক্সিডেন্টের ভয় থাকে ওই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেভ করে ফেলে আপনি যখন কোনো বিপদে পড়ে যাচ্ছেন তখন ওই ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেভ করে ফেলে আপনি যখন অসুস্থ হয়ে যাচ্ছেন বা কোনো বড় ধরনের দুর্ঘটনার মধ্যে পড়ে যাচ্ছেন ওই ফেরেশতা আপনাকে সেভ করে দেয়

নাপাক ব্যক্তি এখন প্রশ্ন আসতে পারে কিভাবে কি নাপাক এক নম্বর হচ্ছে ওই নাপাক যে নাপাক সংঘম করার পর হয় স্বামী স্ত্রীর সাথে যখন সংগম হয় তখন ওই নাপাক ব্যক্তির সাথে ফেরেস্তা ওই মুহূর্তে থাকে না কথা বুঝতে পেরেছেন যেমন আমাদের বর্তমান সময় যারা স্বামী স্ত্রী আছেন আপনাদের কি বলছে আপনাদেরকে বলছি খুব খারাপ একটা স্বভাব আপনাদের আপনারা সংগম করা শেষ দুজন দুদিক ফিরে ঘুমিয়ে থাকেন সারা রাত ভর নাপাক অবস্থায় থাকেন

প্রত্যেকটা মানুষের জন্য একটা টাইম ডিউরেশন আছে এটা আল্লাহর কথা যখন সময় শেষ আল্লাহর কাছে আপনাকে চলে যেতে হবে তাহলে আপনি নাপাক যখন থাকবেন ওই গোসল ফরজ গোসল যখন করবেন না তখন আপনার সাথে কিন্তু ফেরেস্তা থাকবে না আর যার সাথে ফেরেস্তা নেই তার সাথে আসলে ভালো ভালো আর কোন সুযোগ নেই সহজ কথা ভালো ঘুম হবে না আপনার প্রতি আল্লাহ রহমত একজন ফেরেস্তা ফুল টাইম সারা রাত ধর আপনার প্রতি রহমতের কথা আল্লাহর কাছে বলি আপনি যখন থাকবেন তখন ওই ফেরা থাকবে না চলে যাবে ফেরেস্তা থাকে না স্পষ্ট কথা ক্লিয়ার কথা এটা ইসলাম আমি সহজ করে বলছি আপনাকে এটা কেমন পর্যন্ত সময় দিলাম আপনি এটা চেঞ্জ করতে পারবেন না এটাই সঠিক এটাই রাইট ডিসহার হবেন না সিগারেট খেয়েছেন

খেয়াল করবেন আছে না এই তো হ্যাঁ বলছ আছে আমাদের বাংলাদেশেও কিন্তু টেনটা চালু হয়ে গেছে নাউজুবিল্লাহ তোমার বডির মধ্যে টেটো আছে এমন কেউ নাকি এমন ভাবে চচলা লাগে একদম পুড়িয়ে ফেলে হাম গোহানি কইলে তুলকু বিআইদিকুম ইলাত্তালকা খামুদ দার তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এই যে টেটো অ্যাপ্লিকেশন এটা হারাম যারা ট্যাটু গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত বডির সাথে ট্যাটু লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেস্তা আসবে না এটাই চূড়ান্ত এটাই নিশ্চিত তাহলে এই তিন শ্রেণী এক নাপাক ব্যক্তি আজ থেকে সিদ্ধান্ত নেবে নাপাক থাকা যাবে না দুই নেশাগ্রস্ত ব্যক্তি তিন নম্বর হচ্ছে যারা ট্যাটু ব্যবহার করেন ইয়াং জেনারেশন তোমাদেরকে বলছি এই তিনটা স্বভাব কিন্তু তোমাদের মধ্যে আছে বয়স্ক যারা আছে তাদের মধ্যে হয়তো নাই আল্লাহ আমাদের হেফাজত করুক রহমতের ফেরেস্তা যেন আমাদের সাথে আল্লাহকে রেখে দেন আল্লাহর কাছে আমরা দোয়া করি আমিন